বিরতির পর স্বাগত। কাকড়াবন হসপিটাল চৌমুহনী এলাকায় আজ ভোরবেলায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ঝলসে যায় পাঁচটি দোকান, রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। আগুনের তাপমাত্রা বেশি থাকায় পথচলতি সাধারণ মানুষ দেখতে পেয়ে পরবর্তী সময়ে কাকড়াবন অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দিলে তারা ঘটনাস্থলে ছুটে আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে দুটি ইঞ্জিন কাজ চালায় এবং আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। স্বপন দেব, দিলীপ দেব, বিশ্বদেব এই তিনটি দোকান একেবারে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। স্বপন দেবের মিষ্টির দোকান ছিল আর বাকি দুটি দোকান খালি ছিল। ঘটনায় শুক্রবার সকালে পরিদর্শন করতে আসেন এসডিএম ত্রিদীপ সরকার এবং এলাকার জনপ্রতিনিধিরাও। ছুটে আসে সরকারি আধিকারিক সহ অন্যান্যরা। যদিও দোকান মালিকের অভিযোগ তা হচ্ছে নাশকতার আগুন, অর্থাৎ অগ্নিসংযোগ করা হয়েছে বলে অভিযোগ করছে দোকান মালিক। তবে যারা দমকল কর্মীর আধিকারিকরা রয়েছেন তাদের বক্তব্য যে প্রাথমিকভাবে এখনো পর্যন্ত জানা গেছে যে শর্ট সার্কিটের দরুন এই অগ্নিসংযোগ। তবে কি বলছেন দমকল কর্মীরা প্রথমে শোনাচ্ছে।
আজকে ভোরে চারটা তেত্রিশে একটা কাকড়াবন হসপিটাল জমি থেকে একটা ফোন আসে, তো ওখানে কিছু দোকানে আগুন লেগেছে। তো সাথে সাথে আমরা আমাদের গাড়ি স্টাফ নিয়ে ওখানে গিয়ে পৌঁছে পৌঁছে গিয়ে দেখছিল যে আগুনটা বিশাল বড় হয়ে গেছে। ততক্ষণে আমাদের কাজ খুব খুব তাড়াতাড়ি কাজ শুরু করাতে আগুনটা খুব তাড়াতাড়ি আয়ত্তে এসছে। তারপরে উদয়পুর ফায়ার সার্ভিস আসছে, যৌথ সহযোগিতায় এই আগুনটা আয়ত্তে আসছে। নতুবা যদি আমরা ঠিকভাবে কাজটা যদি না করতে পারতাম তাহলে আরও অনেক ধরনের বেশি বড় ধরনের ক্ষতি হতে পারতো।
এখানে কয়টি দোকান ছিল স্যার?
ওখানে তিনটা দোকান সম্পূর্ণ ছাই হয়ে গেছে, আর একটা দোকানে আংশিক ক্ষতি হয়েছে।
আচ্ছা স্যার, যে ক্ষয়ক্ষতির পরিমাণটা কত রয়েছে স্যার?
ক্ষয়ক্ষতির পরিমাণটা প্রায় তিন লক্ষ দশ হাজার, সরি তেরো লক্ষ দশ হাজার।
তেরো লক্ষ দশ হাজার টাকা মতো ইন টোটাল ক্ষতি। স্যার, এই যে অগ্নিকাণ্ডটা কিভাবে হয়েছিল স্যার?
এটা উপরে একটা বিদ্যুতের লাইন ছিল, ওইখান থেকেই আগুনটা লেগেছে।
হুম। বিদ্যুৎ
আমাদের যে মানে ইয়ে করছি, পর্যবেক্ষণ করছি, তার থেকে বোঝা গেছে যে বিদ্যুতের ইয়ে থেকে শর্ট সার্কিটের কারণে আগুনটা লেগেছে।
স্যার, যারা দোকান মালিক রয়েছে তারা বলছিল স্যার এটাকে নাকি নাশকতা আগুন।
না, এমন নাশকতার কোনো খবর আমরা পাইনি। তবে আমরা যেটা প্রাথমিক পর্যায়ে আমরা যেটা ইয়ে করছি, তদন্ত করছি, এটা মানে বিদ্যুতের সংযোগ থেকে হয়েছে।
Okay sir.
আপনারা শুনলেন দমকল কর্মীদের আধিকারিকদের বক্তব্য। বিধ্বংসী অগ্নিকাণ্ড ভস্মীভূত হয়ে যায় তিন তিনটি দোকান, প্রায় তেরো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে এখনো পর্যন্ত প্রাথমিক অনুমান। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন এসডিএম এবং তিনি আশ্বাস দিলেন যে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হবে প্রশাসনের পক্ষ থেকে পক্ষ থেকে। তবে কি বলছেন তিনি শোনাচ্ছি।
কালকে ভোররাতের দিকে এখানে এই ফায়ার ইনসিডেন্ট হয়েছে হসপিটাল চৌমুহনীতে। তিনটা দোকান ফুল পড়ছে আর একটা দোকান পার্সিয়ালি পড়ছে। তো আমি খবর পাইছি, আমার এখান থেকে লোকাল ফোন করছে আমারে বাবুল বাবু। তারপর আমি আইলাম, আমার বিডিও সাহেব আইছে, তহসিলদারও আইয়া এটা পুরো এনলিস্ট করে নিয়ে যাইব কার কার নামে দোকান ছিল কি। আমরা এসডিআরএফ থেকে এটা কম্পেনসেশন আমরা আজকেই ইনস্ট্যান্টলি দিয়ে দেবো, তারা যা পাইবো। প্রিলিমিনারি আজকে আমরা দশ হাজার টাকা করে দেবো এটা। এর পরবর্তী সময় অ্যাসেসমেন্টের পরে যেটা আসে এটা আমরা টাকা দিয়ে দেবো। আমরা চাই যে গভর্নমেন্টের টাকাটা তাড়াতাড়ি যাতে যারা ভিকটিম তাদের টাকাটা যাতে খুব তাড়াতাড়ি পৌঁছে এবং এটা নিয়ে যেন তারা আবার পুনরায় ব্যবসা শুরু করতে পারে।
স্যার, একটা বিষয় দেখা যায় বিভিন্ন জায়গাতে যে দোকানগুলো থাকে ওদের ইন্স্যুরেন্স সে বিষয়টা করা হয় না, সে বিষয় নিয়ে স্যার আপনি কি বলবেন স্যার?
ইন্স্যুরেন্স গভর্নমেন্টের স্কিম আছে প্রত্যেকটা মার্কেটেই, হ্যাঁ, এক হাজার টাকা করে গভর্নমেন্ট দেয়, দিয়ে দোকানে ইন্স্যুরেন্স করায়। কিন্তু কোনো কারণে হয়তো এখানে প্রচারটা আসে নাই বা করে নাই এরা ইন্স্যুরেন্স, আগামী দিনে এরাও ইন্স্যুরেন্সের আওতায় চলে আসবে।
কালকে যেখানে অগ্নিকাণ্ড হয়েছিল স্যার, এখানে কয়টি দোকান অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছিল স্যার?
তিনটি তিনটি দোকান ফুল আর একটা পার্সিয়াল, চারটা দোকান।
ধন্যবাদ।
আপনারা শুনলেন এসডিএম এর বক্তব্য। মাথায় হাত ব্যবসায়ীদের, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, বিধ্বংসী এই অগ্নিকাণ্ড আজ সকাল সাড়ে চারটা নাগাদ সংশ্লিষ্টরা তড়িঘড়ি দমকল কর্মীদের খবর দিলে তারা সময় মতো ঘটনাস্থলে উপস্থিত হয়ে এই আগুন নিয়ন্ত্রণে আনে এবং তাড়াতাড়ি সেখানে আগুন নিয়ন্ত্রণে আনার পর এলাকা জুড়ে স্বস্তি নেমে এসেছে। কারণ এই এলাকায় বহু দোকান রয়েছে, সেই দোকানে অগ্নি সংযোগ ঘটতে পারতো। তাই এই পুরো ঘটনা একদিকে চাঞ্চল্য, অন্যদিকে কিভাবে ঘটলো এই এই ঘটনা তা নিয়েও কিন্তু এখনো পর্যন্ত তদন্ত চলছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।